ইথিওপিয়ায় একটি প্রাচীন জনগোষ্ঠী আছে, তারা দাবি করে তারা নবী সুলাইমান ও সেবার বংশধর। উনিশশো পঁচাশি সালের জানুয়ারি মাস পর্যন্ত এই ইভ্যাকুয়েশনের প্রসেস চালানো হয়, যার মধ্যে উনিশশো চুরাশি সালের নভেম্বর ডিসেম্বরে ইথিওপিয়া সুদানের ইহুদিদের বড় পরিসরে ইসরায়েলে গুপ্তভাবে নিয়ে যাওয়া হয়েছিল। সুদানের পাঁচটা মিউজিয়াম থেকে লুটপাট করে প্রায় তিন লক্ষ আর্টিফ্যাক্টস লরি করে সীমান্ত পার করানো হয়েছে।
Assalamu alaikum and welcome to my channel True Eyes.
সুদানে কি ঘটছে আর কেনই বা ঘটানো হচ্ছে এ সম্পর্কে কোথাও সঠিকভাবে কিছু বলা হচ্ছে না। এই ভিডিওতে আসল রিজন বলা হবে যে কেন এই রকম অরাজক পরিস্থিতি সেখানে তৈরি করে রাখা হয়েছে, কেন হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, কারা এর পিছনে আছে। অলরেডি আমি প্রায় পাঁচ বছর আগেই এই ভিডিওতে সুদান সম্পর্কে বলেছিলাম, যেখানেই অ্যাকচুয়ালি ছিল প্রাচীন ব্যাবিলন, বর্তমান ইরাকে ছিল প্রাচীন ব্যাবিলন। এই কথা ইতিহাস বইসহ সব জায়গায় বলা হয়, এটা একদমই মিথ্যা কথা। আসল ইতিহাস এখন লুকানো হচ্ছে, যেটা প্রাচীন অনেক ম্যাপ থেকে দেখিয়েছিলাম।
এরপর কার্টোগ্রাফার জোহান্স হন্টেরাসের পনেরোশো বাহান্ন সালের এই ম্যাপটিতেও দেখুন সেই একই জায়গায় ব্যাবিলনকে দেখানো হয়েছে। যে ম্যাপগুলো দেখলেন এগুলো প্রায় সাড়ে চারশো পাঁচশো বছর পুরানো। এবার আঠেরো শতকের ম্যাপ দেখুন। এটি সতেরোশো ছয় সালের ম্যাপ। এর কার্টোগ্রাফার ছিলেন আন্দ্রেস সেলেরিয়াস। এখানেও ব্যাবিলনকে ঠিক সেই একই জায়গায় দেখানো হয়েছে। সেই সময়কার কাছাকাছি সতেরোশো তিরিশ সালের আরও একটি ম্যাপ, যেটার কার্টোগ্রাফার ছিলেন হেনরি উইলিয়াম টমস। সেই ম্যাপটিতেও দেখুন সেই একই জায়গায় ব্যাবিলনকে দেখানো হয়েছে।
তো এই অঞ্চলে আজ থেকে না, বরং অনেক আগে থেকেই গণ্ডগোল বাঁধিয়ে রাখা হয়েছে। আমেরিকা, চীন, রাশিয়া, ইউরোপের কান্ট্রিগুলো আফ্রিকার তথাকথিত মরুভূমিতে পড়ে থাকে, ইউএনের শান্তি বাহিনীরা পড়ে থাকে, ইউএনের unesco তাদের পিস অ্যান্ড সিকিউরিটির এজেন্ডা নিয়ে পড়ে থাকে। এই পিস অ্যান্ড সিকিউরিটি আসলে কি সেটা আমি আগেই বলেছি।
Peace and security.
The lesson of history is that peace and security do not come easily.
Peace and stability uh, that uh, people on all sides long for.
Two states for two peoples living side by side in peace and security is not a vague slogan.
Peace and সিকিউরিটির কথা বলে ঠিক তারা তার উল্টোটা করে, গণ্ডগোল বাঁধিয়ে রাখে এবং নিজেদের স্যাটানিক কার্য সিদ্ধি করে। এক্ষেত্রে যে কাজটা তারা করে সেটা হলো ইতিহাস বিকৃত করা, এমনকি প্রকৃত ইতিহাস সম্পূর্ণভাবে মুছে ফেলা তাদের উদ্দেশ্য। সুদানের ওই অঞ্চলে যে মূল্যবান ঐতিহাসিক নিদর্শনগুলো আছে, প্রাচীন বহু মূল্যবান নথিপত্রগুলো আছে, যেগুলো প্রমাণ করে যে বর্তমানে যে ইতিহাসগুলো বলা হয় সেগুলো আসলে মিথ্যা, ওই সমস্ত নথি সরিয়ে ফেলা হচ্ছে, ডেস্ট্রয় করে ফেলা হচ্ছে।
বিভিন্ন ধর্মীয় গুরুত্বপূর্ণ স্থান যেগুলোর কথা তাওরাত বা ওল্ড টেস্টামেন্ট, ইঞ্জিল বা নিউ টেস্টামেন্ট এবং কোরআনে বর্ণিত আছে, সেগুলোর প্রকৃত অবস্থান কোথায়, যেগুলোর বর্ণনা নুবিয়ান কুশাইট সাম্রাজ্যের কিংদের সময়কার বিভিন্ন বর্ণনাগুলো থেকে পাওয়া যায়, সেই সমস্ত প্রমাণগুলোকে লোপাট করা হচ্ছে, ধ্বংস করে দেওয়া হচ্ছে, যেগুলোর মধ্যে অনেক কিছুর বয়স তো ঈসা আলাইসাল্লাম বা যীশু খ্রিস্টের জন্মের পূর্বের। কিভাবে এই কাজগুলো সিস্টেমেটিক্যালি তারা করছে সেটা জানলে আপনি রীতিমতো বিস্মিত হবেন। এখানে রক্ষকের ভূমিকায় আছে ভক্ষক। এখন যে হত্যাযজ্ঞ চালানো হচ্ছে এটা তাদের এই এজেন্ডার একদম অন্তিম অধ্যায় বলতে পারেন, অনেকটা কফিনে শেষ পেরেক মারার মতো। বর্তমানে যেটা চলছে সেটা শুরু দু হাজার তেইশের দিকে আরএসএফ ও এসএএফ এর মধ্যে সংঘর্ষ। আরএসএফ হলো একটি মিলিশিয়া, সশস্ত্র বাহিনী, যারা সুদানিজ বা সুদানের অধিবাসী না, এমনকি এদের চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশের কাছে সুদানের নাগরিকত্বও নেই। এদেরকে মেনলি স্পন্সর করে U A E, United Arab Emirates, Saudi, Russia, আরও কিছু কান্ট্রি। আরএসএফ অনেকটা ভাড়া করা গুন্ডা বাহিনীর মতো কাজ করে, আর অপর বাহিনী এসএএফও সেখানে আছে ওই এজেন্ডাকেই পূর্ণতা দিতে। দুপক্ষ না থাকলে তো সংঘর্ষই হবে না। সেই একই ছক যেটার কথা আমি বারবার বলি, সব দলগুলোর মাথায় আছে তাদেরই এজেন্টস। র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ একটি আধা সামরিক বাহিনী যারা সুদানিজ আর্মড ফোর্সেস বা এসএএফ এর সাথে লড়াই করে এবং ওই রিজিয়নকে সবসময় উত্তপ্ত রাখে। বহু সময় থেকেই এই রকম গৃহযুদ্ধ লাগিয়ে রেখেছে বিভিন্ন দেশ তথা ইউএন তথা গুপ্ত সংগঠনগুলো। তারা যদিও এই যুদ্ধ লাগিয়ে রাখার মাধ্যমে বিভিন্ন কার্যসিদ্ধি করে, এক ঢিলে অনেক পাখি মারার মতো। যেমন এই সময় এথনিক ক্লিনজিং চলছে, স্যাক্রিফাইস চালানো হচ্ছে, যেটা আবার একই সাথে আসল উদ্দেশ্যকে আড়াল করে রাখছে, কারণ মিডিয়ার নজর মানুষ মারার ব্যাপারটার দিকে ঘোরানো আছে। ভিতরে চলছে হিস্ট্রি ডিস্ট্রয় করার, প্রকৃত ইতিহাস মুছে ফেলার ইবলিশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এজেন্ডাটি। বলতে পারেন ওখানে যেগুলো ডিস্ট্রয় করা হচ্ছে সেটা কমপ্লিট হিস্ট্রিকেই চেঞ্জ করে দিতে পারবে। এটা অনেকটা শোনাবে চোরের মায়ের বড় গলার মতো। unesco র নিজের রিপোর্ট, দু হাজার তেইশের পর থেকে সুদানের মিউজিয়ামগুলো প্রায় ধ্বংস করে ফেলছে আরএসএফ। সমস্ত গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নিদর্শনগুলো তারা লুট করে নিয়ে গেছে। ইউএন ইন্টেলিজেন্স এজেন্সি এদের নাকের ডগা দিয়ে স্যাটেলাইটগুলোর নজর এড়িয়ে তারা এসব নিয়ে সুদানের সীমান্ত পেরিয়ে গেছে। ভাবা যায়? দেখুন, সশস্ত্র গোষ্ঠী কর্তৃক সুদানের জাতীয় জাদুঘর সহ বেশ কয়েকটি জাদুঘর এবং বিভিন্ন ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানগুলো থেকে লুটপাট এবং ক্ষতির সাম্প্রতিক প্রতিবেদনে unesco গভীরভাবে উদ্বিগ্ন। সংস্থাটি আন্তর্জাতিক সম্প্রদায়কে সুদানের ঐতিহ্য ধ্বংস এবং অবৈধ পাচার থেকে রক্ষা করার জন্য যথাসাধ্য চেষ্টা করার আহ্বান জানিয়েছে। বিভিন্ন আর্টিফ্যাক্ট যেগুলো নিয়ে যাওয়া হয়েছে সেগুলো যাতে ইন্টারন্যাশনাল মার্কেটে কেউ না ক্রয় করে তার জন্য ইউএন আহ্বান জানিয়েছে। এই কাজটাই তারা এখন করছে। যেগুলো আরএসএফ লুট করে ইন্টারন্যাশনাল মার্কেটে বিক্রি করছে সেগুলো সম্পর্কে unesco বলছে এতে রয়েছে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক প্রাচীন জিনিসপত্র, মূর্তি এবং উচ্চ ঐতিহাসিক ও বস্তুগত মূল্যের প্রত্নতাত্ত্বিক সংগ্রহ। সুদানের উল্লেখযোগ্য ইতিহাসের সাক্ষ্য বহনকারী আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সংগ্রহশালা খলিফার বাড়ি এবং নায়ালা জাদুঘর থেকে চুরি হয়ে গেছে বলে জানা গেছে। সুদানের উল্লেখযোগ্য ইতিহাস মানে এখানে প্রাচীন সময়ে কি ছিল, কোন কোন গুরুত্বপূর্ণ স্ক্রিপচারাল প্লেসগুলো ছিল সেগুলোই পড়ে, যেটার কথা কিন্তু ইউএন বা unesco একবারও বলেনি। আসল জিনিস ওটাই। সুদানের পাঁচটা মিউজিয়াম থেকে লুটপাট করে প্রায় তিন লক্ষ আর্টিফ্যাক্টস লরি করে সীমান্ত পার করানো হয়েছে। এই বিশাল পরিমাণ সংখ্যার কথাও লুকানো হচ্ছে। এই সব নিদর্শনগুলো বাক্সের মধ্যে ছিল। এক একটি বাক্সে দুশো থেকে তিনশোটি আর্টিফ্যাক্ট ছিল। চাঁদ অঞ্চলের ভিতর দিয়ে তারা এই সব নিয়ে গেল, কিন্তু ইউএন কিছুই করতে পারল না। ভাবুন, একটা জায়গায় দীর্ঘদিন ধরে একই কাজ করা হচ্ছে। যুদ্ধের মধ্যে দিয়ে বহু প্রাচীন পিরামিড ধ্বংস করে ফেলা হচ্ছে, ঐতিহাসিক শিল্পকলা, আর্কিওলজিক্যাল এভিডেন্স, প্রত্নতাত্ত্বিক প্রমাণ ধ্বংস করে আসা হচ্ছে। বহু দিন থেকেই এই কাজ চলছে, অথচ এটার কোনো সলিউশন শান্তির দূত ইউএনের কাছে নেই। ভাবা যায়, একটা বাচ্চাও বুঝতে পারবে যে তাদের কোনো সদিচ্ছাই নেই, বরং এটা পরিষ্কারভাবে বোঝা যায় যে তারাই এই কাজগুলো ঘটাচ্ছে সেখানে, তারাই এই প্রমাণগুলো ডিস্ট্রয় করে দিতে চায় যাতে ইতিহাস পাল্টে ফেলা যায় এবং তাদের তৈরি করা ভুয়ো জায়গাগুলোই প্রতিষ্ঠিত হয়ে যায় পুরোপুরিভাবে। তাতে নাস্তিকতাবাদের প্রচার আরও সহজ হবে, কারণ মানুষ আর ওই সব ফেক অঞ্চলগুলোকে নিজেদের ধর্মগ্রন্থগুলোর সাথে মেলাতে পারবে না। ফলে ধর্ম মানুষের তৈরি, ভুয়ো, এই রকম ভাবনাগুলো মানুষের মনে চলে আসবে। দাজ্জালের আর্মিদের ষড়যন্ত্র অত্যন্ত সূক্ষ্ম ও গভীর। দেখুন, এদেরই রিপোর্টে দেখাচ্ছে জেবেল বারকাল, নাপাতান অঞ্চল, মেরো অঞ্চল, এই সব অঞ্চলগুলোতেই বিশেষ করে ঐতিহাসিক নিদর্শনগুলো ধ্বংস করা হচ্ছে। আর এগুলোই সেই স্ক্রিপচারাল অঞ্চলগুলো, ধর্মগ্রন্থের বর্ণিত গুরুত্বপূর্ণ অঞ্চলগুলো, যেগুলো জেরুজালেমের মতোই ধর্মীয় দৃষ্টিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো প্রকৃত জেরুজালেম সংলগ্ন অঞ্চল। প্রকৃত জেরুজালেমের অবস্থান সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে বলেছিলাম, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন না দেখা থাকলে। জেরুজালেমেরও সম্পর্ক আছে ইথিওপিয়া বা আকসাম অঞ্চল, এরিট্রিয়া ও সুদানের অঞ্চলগুলোর সাথে। যে প্রমাণগুলো ধ্বংস করে দেওয়া হচ্ছে তার মধ্যে এটাও আছে যে মুসা আলাইসাল্লামের প্রকৃত এক্সোডাসের পথ কোনটা ছিল, কোন জায়গা থেকে তিনি কোন জায়গায় গিয়েছিলেন বানি ইসরায়েলীয়দের নিয়ে। ইথিওপিয়ার কেবরা নাগাস্ট গ্রন্থ দাবি করে শেবা ছিল ইথিওপিয়ার রানী, কুইন শেবা, যার কথা কোরআনে পাওয়া যায়। এরকমও বলা হয় যে তার ছেলে Menelik one Ark of the Covenant নিয়ে এসেছিল। আকসাম ছিল ধর্মীয় কেন্দ্র। কুইন শেবা বা রানী বিলকিসের সাম্রাজ্য ছিল ইয়েমেনে, এটা এখন মনে করা হয়, যেটাও এই অঞ্চলগুলোর সাথেই পড়ে। প্রাচীন সময়ে ইথিওপিয়ার বিস্তৃতি ছিল অনেকটাই, যেটা ছিল ইয়েমেন সহ আরবের অঞ্চলগুলোর একদমই কাছাকাছি, বা যাকে একটাই অঞ্চলও বলা যেতে পারে। এটার কথাও আমি ওই সব ভিডিওগুলোতেই বলেছিলাম। এবার যে কথাগুলো বলবো সেগুলো অত্যন্ত রহস্যময়, যেগুলো শুনলে সব কিছু পরিষ্কার হয়ে যাবে এবং প্রমাণও হয়ে যাবে। ইথিওপিয়ায় একটি প্রাচীন জনগোষ্ঠী আছে যাদের বলা হয় বেটা ইসরায়েল বা ফ্যালাসা জুজ। তারা দাবি করে তারা নবী সুলাইমান ও সেবার বংশধর, অর্থাৎ আসল বনি ইসরায়েলের শাখা। এরা যে ধর্মটি পালন করে সেটা অ্যাকচুয়াল ইহুদি ধর্ম। আমি আগেই বলেছিলাম বর্তমানে ইসরায়েলে যে ইহুদি ধর্মটি পালন করা হয় সেটা আসলে প্রকৃত ইহুদি ধর্ম না, এটা সম্পূর্ণভাবে বিকৃত একটি ফর্ম। কিন্তু ইথিওপিয়ার এই জনগোষ্ঠী প্রাচীন ইহুদি ধর্মকেই ফলো করে। এবার দেখুন সেখানে কি ঘটনা হয়েছিল। উনিশশো আশির দশকে ইসরায়েল সরকার অপারেশন মোজেস ও অপারেশন সলোমন নামে গোপন সামরিক অভিযানে হাজার হাজার ইথিওপিয়া সুদানের ইহুদিদের ইসরায়েলে নিয়ে যাওয়া হয়। এর থেকে এটাও প্রমাণ হয় যে ইসরায়েলও ইথিওপিয়া সুদানের সঙ্গে ইহুদি সম্পর্ককে স্বীকার করে। আনুষ্ঠানিকভাবে উনিশশো চুরাশি সালের নভেম্বর থেকে উনিশশো পঁচাশি সালের জানুয়ারি মাস পর্যন্ত এই ইভ্যাকুয়েশনের প্রসেস চালানো হয়, যার মধ্যে উনিশশো চুরাশি সালের নভেম্বর ডিসেম্বরে সবচেয়ে বেশি পরিমাণে মানুষদের ইসরায়েলে নিয়ে যাওয়া হয়েছিল। ইথিওপিয়া সুদানের ইহুদিদের, প্রধানত বেটা ইসরায়েলদের বড় পরিসরে ইসরায়েলে গুপ্তভাবে নিয়ে যাওয়া হয়েছিল। মোটামুটি প্রায় সাত থেকে আট হাজার লোক এই অপারেশনে ইসরায়েলে গিয়েছিলেন। ইসরায়েলি গভর্নমেন্ট, মোসাদ ও জুইশ এজেন্সি এর নেতৃত্ব দেয়। সুদানের কিছু সরকারি কর্মকর্তা গোপনভাবে সহযোগিতা করেছিল। সংবাদ মাধ্যমে এর তথ্য ফাঁস হলে সুদান অপারেশন বন্ধ করে দেয়। পরে আমেরিকার অংশগ্রহণে আরও একটি ছোট অপারেশন হয়েছিল, যেটাকে কখনো কখনো অপারেশন যশোয়া বলে উল্লেখ করা হয়। অপারেশন মোজেসের পরে উনিশশো পঁচাশি সালের এপ্রিলে আমেরিকা বিমান ব্যবহার করে পাঁচশো থেকে ছশো ইথিওপিয়ান সুদানিজ ইহুদিকে ইসরায়েলে সরিয়ে নেয়। এটা কি অপারেশন যশোয়া বা অপারেশন শিবা বলা হয়। এটি অপারেশন মোজেসের পরবর্তী একটি ছোট অপারেশন ছিল। এরপরে হয় অপারেশন সলোমন উনিশশো একানব্বই সালের চব্বিশ থেকে পঁচিশ মে। মাত্র ছত্রিশ ঘন্টার মধ্যে এই অপারেশনটি চালানো হয়েছিল ইথিওপিয়ার রাজধানী অ্যাডিস আবাবা থেকে। এই অপারেশনে চোদ্দ হাজার তিনশো পঁচিশ জনকে ইসরায়েলে নিয়ে যাওয়া হয়েছিল প্লেনের মাধ্যমে। গোপন অত্যন্ত নিখুঁত একটি বড়সড় অপারেশন ছিল এটি। এতে সরাসরি ইনভলভ ছিল ইসরায়েলি সরকার। তৎকালীন ইসরায়েলের প্রাইম মিনিস্টার ইৎজাক শামিরের সময় ইসরায়েলি এয়ারফোর্স আরও বেসরকারি সরকারি বিমান, মোসাদ ও জুইশ এজেন্সিদের সমন্বয়ে এই কাজটি করা হয়। তাহলে আসল জায়গা থেকে আসল মানুষদের নিয়ে গিয়ে নকল জায়গায় রাখা হয়েছিল, যাতে নকল জায়গাকেই মানুষ আসল হিসাবে মনে করে।